সম্পূর্ণ ড্রেসে সম্পূর্ণ ড্রেসে সিকোয়েন্স কাজ করা,
ওই যে বাবু, ওই যে বাবু, ওই যে বাবু,
সম্পূর্ণ ড্রেসে সিকোয়েন্সের কাজ করা। ফ্রন্ট পার্টেও কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে।
ওই যে বাবু,
এটার মধ্যে আরেকটা পাবেন আকাশি কালার, ব্লু কালার, বেগুনি কালার, তিনটা কালার পাবেন।
হুম
এই যে খুব সুন্দর করে সিকোয়েন্স করা, সারা গায়ে সিকোয়েন্স করা। এবার চলে যায় ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড সিকোয়েন্স করা, ব্যাক সাইডেও সিকোয়েন্সে কাজ করা, হাতায় সিকোয়েন্সে কাজ করা। এই যে হাতাটাও কিন্তু ফুল সিকোয়েন্স কাজ করা আছে।
ওই যে বাবু, ওই যে বাবু,
ব্যাক সাইডে কাজ, ফ্রন্ট সাইডে কাজ,
ও বাবু, কবি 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 কবি,
হাতায় কাজ, ফ্রন্ট সাইডে কাজ, ব্যাক সাইডে কাজ, হাতায় কাজ।
এই যে নে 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 কবি কবি কবি,
দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা। এই যে দোপাট্টা সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। যাদের বড় ফুল পছন্দ, এক ফুলের ড্রেসগুলো পছন্দ।
আ আ ও বাবু, এই যে এই যে
এটার মধ্যে একটা কালার ব্লু কালার, একটা আকাশি কালার, আর একটা বেগুনি কালার, আর একটা এটা হলো ব্ল্যাক কালার।
হুম, এই যে এই যে ও হুম হুম
এই হলো চলো ইয়ে ক্যাটালগটা।
এই এই যে
এই থাকবে সালোয়ারটা চিকেন কারি কাজ করা,
এই যে এই যে খুবই ওই বাবু।
ফুল সালোয়ারে চিকেন কারি কাজ, ফুল সালোয়ারে চিকেন কারি কাজ। সালোয়ারের বাইরে এখানে একটু কাটওয়ার্ক করে নিতে পারবেন, কাটওয়ার্ক খুব সুন্দর করে বোরিং করা আছে। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, কামিজে কাজ করা থাকবে, ফ্রন্ট পার্টে কাজ, ব্যাক সাইডে কাজ, হাতায় কাজ, সালোয়ারে কাজ, দোপাট্টায় কাজ। মাত্র প্রাইস পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ টাকা। তিন হাজার টাকার ড্রেস পেয়ে যাবেন মাত্র কত? আঠারোশো পঞ্চাশ।